হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মোর 2 নম্বর ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগ কোনা হয়েছে, মুই জীবনের প্রথম সাইডের কামত যাম, তারে ব্লগ। ব্লগ কোনা দেখো, অনেক মজা পাইবেন। বাড়ি থাকি বাইর হইনো, এই মেন রোড আইনো, এদি হামা যামো কাম করি চাপানি। জলঢাকা দিয়া যামো না, ওই এদি নালার সাইড দিয়া চলি যামো, বগলা গাড়ি দিয়া ঢুকি। এই রাস্তা দিয়ে ইট বিছাইছে পাকা করাবার দিয়া, ওই জন্য ক্যামেরাটা আনা নড়ছে। ওটা রাস্তা পার হয়ে আসছি, এবার পাকা রাস্তা যাচ্ছি। কাজ করে যামো হামা এই চারজন। পুল উঠনো, কত কষ্টে পুল উঠানো, মগা ভ্যান পড়ি গেল বালতি। এই দেখেন মগাটা বালতি ফেলি যাচ্ছে, বালতি বালতি আনি এই দেখেন মেতর সাজছে, মেতরগিরি করবে মনে হয়। বালতি ভালো করে বান্ধন দিন দিয়া এখন রওনা দেবো আবার। এই দেখেন রাস্তার ধান শুকাইছে, আর এই রাস্তা যে ভাঙ্গা ভাঙ্গি মাথায় নষ্ট। কাউ ভুল করিয়াও এদি ভ্যানত ডালিয়া যান না, না হলে মরবেন, কোমরের ব্যথায় বাঁচবেন না। থেব্বা থেব্বিতে জেলা ভাত খাচ্ছি, তাবো হজম হয়ে যাচ্ছে। এই দেখেন দুইটা টিকটকার একসাথে টিকটক বানাইছে, তোমাক ভালো করে দেখাইছি, জুম করে দেখামো, সমস্যা নাই। এই দেখেন, আজকে না শখ করে কাজ করে আনুতে দেখো একটা ব্লগ বানাই, অনেকদিন থেকে পেজটা পড়ি আছে, ওই জন্য একনা ব্লগ বানানো। মোর ব্লগ না like, comment, share করেন, আর বেশি বেশি করে এনা শেয়ারই করেন। হ্যাঁ, যার কোমরের ব্যথা আছে তাই ভুল করিয়াও এদি আইসেন না। কোমরের ব্যথা এমন বেশি হইবে, রংপুর মেডিকেল ছাড়া নেবে না। কয়া দিনু, এদি ভুল করিয়াও আইসেন না। দেখতে দেখতে চলে এনু সাইডের পরে। এই মগা এই বিশ্ব রোড দেখি এমন জোরে ভ্যান টানি ধরছে, কিন্তু মোটরসাইকেল নমাজে জোরে যাইবি, তবু মোটরসাইকেলে 40 স্পিড উঠেছে, মাথায় নষ্ট। এই যে সাইডের পরে সেই বিখ্যাত চার দোকান, এগুলা চা খাওয়ার প্রতিদিনই সবাই আইসে, একবার নাই একবার আসি চা খাওয়া যায়। এই সাইডের পর থেকে এই রাস্তাটা না ভালো, কিন্তু তবু এটা থাব্বা থাব্বি আছে। এই চেংড়ি গিলাক দেখি কাকু কয়েছে ভ্যান ঘুরাও, আমাক লিফট দেমো, কিন্তু লিফট দিয়ার পাইনো না, কারণ হামা কাজ করে যামো। এমনি 10টার সময় উঠছি, উঠি কাজত যাইছি। এই দোলাটার নাম বা কি মুই জানো না, কিন্তু বিশাল দোলা এটা দোলা। আর এটি আশপাশ কোনো পুলও নাই, অনেক দূর যায় পুল খুঁজির নাগে, ওই পাশে পার হওয়ার কোনো অপশানই নাই। আগের ব্লগ কোনাত তোমাক চৌরাডাঙ্গির স্কুলটা ভালো করে দেখার পাং না, এইবার দেখো চৌরাডাঙ্গির স্কুলের মাঠখান, বিশাল এখান মাঠ।
এই দেখেন, চেংড়ি দুখুনে হামাক দেখিয়া ভাব নেছে কি, মাথায় নষ্ট। দেখতে দেখতে চলে আইনু তুহিন বাজার। এই জায়গাত অহরহ গাছ আছিল, গাছগুলা কাটছে কি জন্যে বা জানি না। গাছলা কাটিয়া কি কেমন দেখাইছে, আগত কি সুন্দর আছিল ও জায়গা কোনা। এখন হামাক নালার গাড্ডা ছাড়ি কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার লাগবে, যে কাকরাস চৌপতির রাস্তাটা উঠির লাগবে, উঠিয়া যাওয়ার লাগবে বাবুর বাজার, চাপানি বাবুর বাজার। আইনু একটা মগা রাস্তা, ভাঙ্গা ভাঙ্গি রাস্তা। এই আবার পাকা রাস্তা আসছি। চেংড়ি ঝালমুড়ি খাইছে, কইছে, "হামাকও খাইবেন?" ওমা কইছে, "হ্যাঁ, খোয়ামু, আইসো।" খোয়ার পাইনু না, দেখতে দেখতে চলে হেন হামার গন্তব্য স্থান, এই বাজারের টাওয়ারের কাজ কর্ম, হামার সাইডের টাওয়ারের কাজ। এখন হামার চড়ি আইসে সময় শেষ, এখন ভ্যান থাকি নামি কাজে লাগি পড়ির লাগবে। এই কাকু নামি পড়ল, আমিও নামি পড়লাম। এই দেখেন মোর খালার বেটা কোনা কাম করেছে। এই পানিলা ছেঁকি কাজ কর লাগবে, কি কাজ জানো না। এই মোটর লাগাছি, এখন পানি ছেঁকেছি। কাকু বসি পানি ছেঁকা দেখেছে। মোর খালা বেটা ভাই ড্রিল মেশিন ধরিয়েছে, কিভাবে ভাঙবে ওটার নাম জানো না। আর এক ভাই হ্যামারের না ডেরা বানাইছে। আর অর্ধেক কাজ করছি, এইলে বাকি, ওটার নাম বাকি, ওইলা ভাঙনো। এখন এই দেখেন ভাঙিয়ে একেবারে মরার মতন নিন গেছে, একে বাঁচেছে না। প্রথম কাম করেছে তো ওই জন্যে হামা বোর্ড বানাইনু, ওমা নিচত নামিয়া এইলা ভাঙ্গিল। কাজ শেষ, এখন গাও পাং ধুয়া হামা বাড়ি যাইছি। হামার ব্লগ কোনা ভাল লাগলে লাইক করেন। আর রংপুরের ভাষায় এরকম ব্লগ আরো দেখিস চাইলে হামার পেজ কোনা ফলো দিয়া দেন। আজকের ব্লগ কোনা এটাই শেষ।